আকসামুল ইনসানি আরবাআতুন ফিল ফালাহি ওয়াল খুসরান। উলামা একরাম মানুষের জীবনকে সফলতা ও বিফলতার মধ্যে চার ভাগে ভাগ করেছেন। জোরে বলেন কয় ভাগে? একটু জোরে জোরে বলেন কয় ভাগে? 1 নম্বর আল ফালাহ ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়ার জীবন সফল, পরকালের জীবন সফল। 2 নম্বর আল খুসরান ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়ার জীবন বিফল, আখিরাতের জীবন বিফল। 3 নম্বর আল ফালাহ ফিদ দুনিয়া ওয়াল খুসরান ফিল আখিরা, দুনিয়ার জিন্দেগি সফল আর আখিরাতের জিন্দেগি বিফল। 4 নম্বর আল খুসরান ফিদ দুনিয়া ওয়াল ফালাহ ফিল আখিরা, দুনিয়ার জীবন বিফল, আখিরাতের জীবন সফল। এই চার শ্রেণীর মানুষের বাহিরে কোনো জীবন নাই। এখন এই চারটা যে শ্রেণীর মানুষ আছে আমাদের মধ্যে, এর মধ্যে প্রকৃত কার জীবন সফল এবং কার জীবন বিফল, এর একটি মিয়ার কোরআন এবং সুন্নাহকে গবেষণা করে উলামায়ে রব্বানি, উলামায়ে হাক্কানি তারা তিনটা বাটখারা দিয়েছেন যে এই তিনটা জিনিস যেইখানের মধ্যে পাওয়া যাবে সেই জীবনকে প্রকৃত সফল বলা যাবে। এর মধ্যে 1 নম্বর হচ্ছে মাল্লা ইউজাদু ফিল হায়াতি হুজনুন, যার জীবনের মধ্যে কোনো টেনশন নাই, চিন্তা নাই। আপনারা যারা এখানে এসেছেন, আচ্ছা আপনারা কি কেউ বলতে পারবেন আপনাদের জীবনে টেনশন নাই এমন কি কোনো ব্যক্তি এখানে আছেন? আমার কথা বুঝতে অসুবিধা হচ্ছে নাকি? চিন্তা নাই, টেনশন নাই, এমন কি কোনো ব্যক্তি এখানে উপস্থিত হয়েছেন? এখানে যারা আছেন সবাই টেনশন আছে, শুধু আপনি নয়। হাদিসের মধ্যে এসেছে আল্লাহ নবী আলাইহিস সালামের 20খানা চুল মুবারক পেকেছিল। কয়খানা? একটু জোরে জোরে বলেন না, কয়খানা? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী আলাইহিস সালামকে ডাক দিয়ে বলেছেন, মা শাইয়াবাকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী আলাইহিস সালাম আপনাকে বুড়ো বানালো কিসে? আপনাকে আপনার মাথার চুল কেন পেকে গেছে? আপনি বুড়া হয়ে গেলেন নাকি? আল্লাহ নবী আলাইহিস সালাম বলেন, না, শাইয়াবাতনি হুদ ওয়াল ওয়াকিআ ওয়াল মুরসালাত ওয়া আম্মা ইয়াতাসাআলুন ওয়া ইযা শামসু কুওয়িরাত। আল্লাহ নবী আলাইহিস সালাম বলেন, ও আবু বকর, সূরা হুদ, সূরা ওয়াকিআ, সূরা মুরসালাত, আম্মা ইয়াতাসাআলুন, ইযা শামসু কুওয়িরাত, এই সূরার মধ্যে আল্লাহ তাআলা যে বিষয়গুলো অবতীর্ণ করেছেন, ওই ক্রিটিক্যাল বিষয়গুলো, দ্বীনের দাওয়াতের বিষয়গুলো, তার চিন্তায়, তার পেরেশানিতে শাইয়াবাতনি, আমি নবীরে বৃদ্ধ বানায় দিয়েছে, ওর চিন্তায় আমার মাথার চুল পেকে গিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে আমরা এই হাদিস থেকে দলিল গ্রহণ করতে পারি যে আল্লাহ নবী আলাইহিস সালামেরও চিন্তা, একটু কথা বলেন না কে, চিন্তা ছিল। যারা ওলি আউলিয়া, যারা বড় বড় গাউস কুতুব ছিলেন, তাদেরও চিন্তা ছিল। আমার ভাইয়েরা, উলামা ইকরামগণ বলেন, সফল জিন্দেগি ওই জিন্দেগিকে বলা যাবে যার জীবনের মধ্যে তিনটা জিনিস পাওয়া যাবে। এক নম্বর হলো মাল্লা ইউজাদু ফিল হায়াতি হুজনুন, যার জিন্দেগির মধ্যে কোনো চিন্তা নাই, যার জিন্দেগির মধ্যে কোনো টেনশন নাই। আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আমরা জানালাম, আমাদের আকাবের আসলাফদের কথা বলতেছিলাম। হযরত হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি তিনি অনেক বড় আল্লাহওয়ালা ছিলেন, সুফিজমের যুগে অনেক বড় তিনি বড় রাহবার ছিলেন, তিনি একজন তাবি ছিলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাগরেদ ছিলেন। মুহাদ্দিসিন একরাম বলেন হযরত হাসান বসরি একসঙ্গে 7 লক্ষ সনদ সহ হাদিস তিনি বর্ণনা করতে পারতেন, এত বড় তিনি মুহাদ্দিস ছিলেন, আলেম ছিলেন। সুবহানাল্লাহ। শুধু হাদিসের মতন না, সনদ সহ তিনি বলতে পারতেন। এই হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি তার আর একজন শাগরেদ ছিল, তার নাম রাবেয়া বসরি, আপনারা শুনেছেন। হাসান বসরিকে আল্লাহ তাআলা তাসাউফের এতটা এম্পাওয়ারমেন্ট তার হৃদয়ের মধ্যে দিয়েছিলেন, তিনি তার জায়নামাজের মুসল্লাকে পানির উপরে বিছিয়ে নামাজ আদায় করার মতন আল্লাহ তাআলা তাকে এমন সক্ষমতা দিয়েছিল। রাবেয়া বসরি হাসান বসরিকে ডাক দিয়ে বলে, ও হাসান বসরি, পানির উপর নামাজ আদায় করা এটা যদি অলিত্বের কারণ হয়, তাহলে এই যুগের মধ্যে যত আল্লাহ ব্যাঙ তৈরি করেছেন, মাছ বানাইছেন, সাপ বানাইছেন, সবগুলো তো আল্লাহর অলিতে পরিণত হয়ে যাবে। এ কথা বলে তিনি তার জায়নামাজের মুসল্লাকে বাতাসের উপর উড়িয়ে দিলেন, বাতাসের মধ্যে নামাজ আদায় করা শুরু করলেন। হাসান বসরি মনে মনে ভাবে না, রাবেয়া বসরির এম্পাওয়ারমেন্ট তো আমার চাইতে আরো বেশি আধ্যাত্মিক। হাসান বসরি রাবেয়া বসরিকে বিবাহের প্রস্তাব দিলেন। রাবেয়া বসরি তাকে তিনটা শর্ত দিল। ও হাসান বসরি, আমি আপনাকে বিবাহ করতে প্রস্তুত যদি আপনি আমার তিনটা প্রশ্নের জবাব দিতে পারেন। বলো তোমার কি প্রশ্ন? এক নম্বর, আমি কি ঈমান নিয়ে মরতে পারবো কিনা? দুই নম্বর প্রশ্ন, কবরের মধ্যে যে তিনটি প্রশ্ন করা হবে এই তিনটি প্রশ্নের জবাব আমি দিতে পারবো কিনা? তিন নম্বর, কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন দুইটা দল করবেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর।
একটা জান্নাতি আর একটা জাহান্নামী। ও হাসান বসরি, বলে দেন, আমি কি জান্নাতের দল হব না জাহান্নামের দল হব? প্রশ্ন কয়টা করেছেন? একটু জোরে বলেন না। হাসান বসরি রাবিয়া বসরিরে বলেন, তুমি ঈমান নিয়ে মরতে পারবা কিনা তা আমি কেমনে বলবো? তুমি কবরের মধ্যে তিনটা প্রশ্নের জবাব দিতে পারবে কিনা তা আমি কেমনে বলবো? আর তুমি জান্নাতের দল হবে না জাহান্নামের দল হবে তা আমি কেমনে করে বলবো? রাবেয়া বসরি হাসান বসরিরে বলে, ও হাসান, মানুষের জিন্দেগির মধ্যে যে তিনটা জায়গায় চূড়ান্ত সফলতা এবং চূড়ান্ত বিফলতা, আমি যদি ঈমান নিয়ে না মরতে পারি, আমার জীবন বিফল। কবরের মধ্যে যদি তিনটি সওয়াল যদি না পারি, কবর হলো আখেরাতের প্রথম মঞ্জিল, তাহলে আমার জীবন বিফল। আর যদি আমি চূড়ান্তভাবে জান্নাতের দল যদি না হতে পারি, তাহলে আমার জীবন তো বিফল। এই তিনটা প্রশ্নের জায়গায়, এই তিনটা জায়গায় আমার সফল হব না আমার জীবন বিফল হব, এই চিন্তায় আমার ঘুম আসে না। ও হাসান, তোমার সঙ্গে বিবাহ বন্ধনে কেমন আমি হাজির হব? আমার ভাইরা, তাহলে এই ঘটনা দিয়েও আমি আপনাদেরকে বুঝালাম, যারা অলি আউলিয়া গাউস কুতুব, তাদের চিন্তা ছিল না নাই? জোরে জোরে জোরে। উলামা একরামগণ বলেন, তার জীবনকে সফল বলা যাবে যার জীবনের মধ্যে তিনটা জিনিস পাওয়া যাবে। 1 নম্বর, মাল্লা ইউজাদু ফিল হায়াতি হুজনুন, যার জীবনের মধ্যে কোনো চিন্তা নাই। 2 নম্বর, মাল্লা ইউজাদু ফিল হায়াতি খাউফুন, যার জীবনে কোনো ভয় নাই। কি নাই? জোরে বলেন, কি নাই? ভয় নাই। আচ্ছা, আপনারা বলেন তো, ভয় আছে না নাই আপনাদের? আছে? সত্যি? আচ্ছা, কিছুদিন আগে এই দুই একদিনের মধ্যে দেখলাম যে ফেসবুকে একজন পোস্ট দিছে, রাসেলস ভাইপার কই, মানে রাসেলস ভাইপার কই। আজ থেকে তো 10-12 মাস আগে এই রাসেলস ভাইপার সাপ নিয়ে কত কিছুই শুনলেন, শুনছেন না? এটাও এক প্রকার এক ধরনের গুজব, শুনছেন আপনারা? আচ্ছা বলেন তো দেখি, ওই রাসেলস ভাইপার যদি কোনো মতে এইখানের মধ্যে যদি একটা সাইডে দেওয়া যায় কিংবা হাজির হয়, তাহলে আপনারা কি একটাও থাকবেন না দৌড় মারবেন? জোরে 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 বলেন, দৌড় মারবেন। তাহলে বলেন তো দেখি, ওটা কি ভয়তে দৌড় মারছেন না ভালোবেসে দৌড় মারছেন? ভয়। তাহলে বলেন তো, ভয় আছে না নাই? আমার আগের বক্তা খুব ভালো বলতেছিলাম, আমি শুনতেছিলাম, খুব সুন্দর কণ্ঠ, নিয়ামুল হক সাহেব বলতেছিলেন যে আজরাইলের কথা বলতেছিলেন যে যারা যারা বলবে না আল্লাহ, এদের জন্য দোয়া করবো যাতে আজরাইল আসে। ধরে নেন কোনো মতে যদি আজরাইল এসে এখানে অ্যানাউন্স দেয় মাইকটা নিয়ে, আজকের মাহফিল চলবে ফজর পর্যন্ত, এভাবে কেউ যদি ওঠে তার রুহুটা কবজ করা হবে। বলেন তো দেখি, তাহলে একজন ব্যক্তি কি উঠবে? প্রস্রাব, পায়খানা, অন্য কিছু সব এখানেই করবে, তারপরে ঘাড় উঠাবে? কারণ ভয়তে যদি ঘাড়টা উঠায় আর আমারে যদি ধরে, তাহলে এই ভয়তে কিন্তু মাথা উঠাবে না, একটার নিচে আর একটা মাথা ঢুকায় রাখবে, ঠিক কিনা? আর একটু জোরে বলেন, ঠিক কিনা আমার ভাইরা? সুতরাং আমরা বুঝলাম যে এই দুনিয়ায় যারা আছে তাদের ভয়। 3 নম্বর, 3 নম্বর হচ্ছে ইহসানুল কলবু আলা মা তুরিদ, মন যা চায় তা পাইতে হবে, মন যা চায় তাই পাইতে হবে। আচ্ছা বলেন তো দেখি, আপনি যত বড়ই লোক হন না কেন, মন যা চায় তা কি আপনি পাবেন? আচ্ছা, এই যে আপনারা যারা প্রবীণ হয়ে আছেন, বয়োবৃদ্ধ হয়ে আছেন, এরা কিন্তু বুড়া হতে চায় না, তারপরেও বুড়া হয় কিনা? জোরে বলেন। কোনো মানুষ মরতে চায় না, তারপরেও মরে কিনা? জোরে বলেন। কোনো মানুষ ক্ষমতা ছাড়তে চায় না, তারপরেও ক্ষমতা ছাড়ে কিনা? তার মানে মন অনেক কিছুই চায় না, তাও এই তিনটা জিনিস এই দুনিয়ার জিন্দেগিতে পাওয়া যাবে না। এই তিনটা জিনিস আল্লাহ, যারা আল্লাহর জান্নাতি বান্দা, আল্লাহ তাদেরকে সারপ্রাইজ করবেন জান্নাতের মধ্যে। সুবহানাল্লাহ। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আমার কথা না, আল্লাহ তাআলা বলছেন। সূরা জুখরুফ আয়াত নম্বর 68। ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। আল্লাহর বান্দা বান্দি যখন জান্নাতে পৌঁছে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দিয়ে বলবেন, ইয়া ইবাদ, হে আমার বান্দা, লা খাউফুন আলাইকুমুল ইয়াউম, আজকের দিনে তোমাদের কোনো ভয় নাই, ওয়ালা আনতুম তাহজানুন, আর আজকের দিনে তোমাদের চিন্তাও নাই। এই জান্নাতের দিনে, এই জান্নাতের মধ্যে প্রবেশ করেছো, আজকের দিনে ভয় নাই, আজকের দিনে চিন্তা নাই। ইমাম আবু হামেদ আল গাজালি রহমাতুল্লাহি আলাইহি তিনি উল্লেখ করেন, মানুষের ভয় থাকে সামনে, চিন্তা থাকে পিছনে। বলেন আমার সঙ্গে, ভয় থাকে কোথায়? সবাই বলতে হবে, বলেন তো দেখি, ভয় থাকে কোথায় আর চিন্তা থাকে কোথায়? ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউম, সামনে তোমাদের কোনো ভয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন আদ-দারুল আখিরা, আখিরাতের জীবনটারে আল্লাহ তাআলা মোট 13 ভাগে সাজাইছেন। 1 নম্বর মউত, 2 নম্বর কবর, 3 নম্বর কিয়ামত, 4 নম্বর বাস, 5 নম্বর হাসর, 6 নম্বর কিয়ামত, 7 নম্বর জিল্লুল আরশ, 8 নম্বর শাফাআত, 9 নম্বর কাদা, 10 নম্বর মিজান, 11 নম্বর হাউদ, 12 নম্বর সিরাত, আর 13 নম্বর হয় জান্নাত নয় জাহান্নাম। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, লা খাউফুন আলাইকুমুল ইয়াউম, আজকের দিনে তোমাদের কোনো ভয় নাই, মৃত্যুর ভয় নাই, কিয়ামতের ভয় নাই, হাসরের ভয় নাই, সিরাতের ভয় নাই, আজকের দিনে তোমাদের জাহান্নামের কোনো ভয় নাই। 2 নম্বর হলো চিন্তা। এই দুনিয়ার মধ্যে আপনি সবাই চিন্তার মধ্যে আছে। কবি বলেছেন, আল্লামা রুমি বলেন, দারি দুনিয়া কাছে বেগম নাবাসাত, দারি দুনিয়া কাছে বেগম নাবাসাত, আগার বাসাদ বনি আদম নাবাসাত। এই দুনিয়ার কেউ চিন্তা থেকে মুক্ত নয়। দুনিয়ার মধ্যে বনি ইনসান হলে যদি আপনি মানুষ হন, আপনার চিন্তা আছে। ইশ মুসিরান আও মুসিরান লা বুদ্দা মিনাল হাম্মি, আপনি সুখে থাকেন আর দুঃখে থাকেন, যে হালতেই থাকেন না কেন চিন্তা আপনার আছে। দুঃখের মধ্যে থাকলে অভাব কেমনে যাবে সেই চিন্তায়, মেয়ে বিয়ে দেব কেমনে সেই চিন্তায়, ঘরের মধ্যে পানি পড়ে সেই চিন্তায়, শীতের মধ্যে কুহু কুহু করে কাঁপি কেমনে, কম্বল কিনবো ল্যাপ কিনবো সেই চিন্তায়। আর যদি ধনী হন তাহলে আমার টাকা তো আছে, ওরে আল্লাহ রে, ব্যাংকে বলে টাকা পাওয়া যাচ্ছে না, তাহলে ওই টাকা উঠাইতে পারবো কিনা সেই চিন্তা আছে কি নাই। টাকা রাখছি এইচবিসি ব্যাংকে, টাকা রেখেছি স্ট্যান্ডার্ড চার্টার ব্যাংকে, টাকা রেখেছি গ্রিনল্যান্ডস ব্যাংকে, টাকা রাখছি সুইস ব্যাংকে, ওই টাকা আদৌ খাইতে পারবো কিনা সেই চিন্তা। এই মুসিরান আও মুসিরান লা বুদ্দা মিনাল হাম্মি, তুমি সুখে থাকো আর দুঃখে থাকো, চিন্তা কিন্তু তোমাকে দুনিয়ার জগতে ছাড়বে না। আপনি যখন জান্নাতে যাবেন, আল্লাহ তাআলা চিন্তারে ডিলিট করে দিবেন, চিন্তা নামক এই বিষয়কে জান্নাতি বান্দাদের কাছ থেকে দূরীভূত করে দেবেন। আল্লাহ তাআলা বলবেন, ও আমার বান্দা, আজকের দিনে তোমাদের চিন্তা নাই, চিন্তা থাকে পিছনে। কোথায়? পিছনের কোনো চিন্তা নাই। তুমি যে আমল করেছো, আপনি তারিখ বসাইছেন 12 তারিখ না 16 তারিখ, চিন্তা করেন অঙ্কটা করলাম, প্লাস দিছিলাম না মাইনাস দিছিলাম, ডয় বন্ডর র দিলাম, আসলে ফুটা দিলাম কা দেই নাই, এই চিন্তা আপনার মাথার মধ্যে পিছনে থাকে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, ইয়া ইবাদি লা খাউফুন, পড়ুন আমার সঙ্গে, ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন।
দুইটা পাইলেন, চিন্তা গেল গা, ভয় গেল গা, আর একটা থাকে মন যা চায় তাই আপনি পাবেন। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, তুমি যখন জান্নাতে আসবা, তোমার তো মানুষ একটা, তোমার 70টা হুরের সাথে আমি বিয়ে পড়ায় দেব। ওয়াজাওয়াজনাহুম বিহুরিন আইন, এই হুরগুলোকে নিয়ে তুমি জান্নাতের দোলনার চেহারায় দোলনায় দোল খেতে থাকবা। হুম ওয়া আজওয়াজুহুম ফি যিলালিন আলাল আরাইকি মুত্তাকিউন। কার কথা? আর একটু বলেন না কে ভাই? দোলনার চেহারায় দোল খাবা। এমন তো অবস্থায় মন চাবে জান্নাতের এই ফলগুলো আমি খাবো, দিলের মধ্যে ইরাদা হবে। আমার আল্লাহ বলেন, তোমার মন শুধু চেয়েছে, ওয়াদানিয়াতান আলাইহিম
জিলালুহা ওয়াদানিয়াতান আলাইহিম জিলালুহা ওয়াযুল্লিলাত কুতুফুহা তাযলীলা।
গাছগুলো নুয়ে পড়বে, মনটা যা চায় কুতুফুহা দানিয়া, মনের মতন ফল খাইতে চায় বা স্ফীত পাখি উড়ে যাবে, মন চাইবে পাখিটা খাবো। আল্লাহ তাআলা বলেন, ওয়াফাকিহাতিন মিম্মা ইয়াতাখাইয়ারুন ওয়া লাহমি তায়রিন মিম্মা ইয়াশতাহুন, মন যা চাইবে শুধু আমি পাখি খাবো। আল্লাহ তাআলা বলেন, তোমার মন চাবে সঙ্গে সঙ্গে ভুনা গোশত তোমার মুখের মধ্যে চলে যাবে।
ওয়ালাকুম ফিহা মা তাশতাহি, জোরে, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন।
তাহলে আমি এতটুকু বোঝাতে পারলাম, একজন ইমানদারের জান্নাতের জীবন প্রকৃত সফল।